Hey, Assalamu alaikum and welcome back to my channel Easy Cooking. Hope you all are doing well. আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই যে জুসটা দেখতেছো, এটা কিন্তু ভীষণ একটা হেলদি জুস, যেটা রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো এই রেসিপিটার জন্য আমাদের লাগবে বিটরুট, শসা অ্যান্ড গাজর। এগুলো কিন্তু খুব সহজেই তোমরা অ্যাভেলেবেল পাবা, কারণ এখন যেহেতু শীতকাল, এই সবজিগুলো একদম ফ্রেশ ভাবে তোমরা যে কোনো জায়গা থেকেই এগুলাকে কিনতে পারবা। তো আমাদের এদিকে বিটরুটটা হয় না, মানে আমাদের উত্তরবঙ্গে হয় কিনা জানি না, তবে আমি রাজশাহীতে কখনোই এই বিটরুট দেখিনি। এই প্রথম আমি ঢাকাতে এসে বিটরুট দেখেছি। তো আমার বান্ধবীদের এলাকায় মানে খুলনা সাতক্ষীরার দিকে এই বিটরুটটা ভীষণভাবে পরিচিত, এটা ওদের ওইদিকে চাষ হয়। তো ওর কাছেই আমি প্রথম এই বিটরুট সম্পর্কে জেনেছিলাম। তো প্রথমে আমি সবগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি, এরপরে এগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নেব যেন এটা ব্লেন্ড হতে সুবিধা হয়। তো এখন আসা যাক এটার উপকারিতায়। এই জুসটা মূলত আমি প্রতিদিন সকালবেলা খাই। এই জুসটা আমাদের স্কিনকে হাইড্রেট রাখতে সহায়তা করবে, যেহেতু এখানে আমি শসা ইউজ করতেছি। আর এখন শীতকাল, শীতকালে কিন্তু আমাদের স্কিন প্রচুর ড্রাই হয়ে যায়। আর একটা ব্যাপার হচ্ছে শীতকালে শসা কিন্তু প্রচুর অ্যাভেলেবেল পাওয়া যায়, এটা কিন্তু খুবই সহজলভ্য একটা জিনিস হয়ে দাঁড়ায়। এরপরে এখানে আমরা ইউজ করব গাজর। গাজর কিন্তু আমাদের চোখের জন্য ভীষণ উপকারী, ইভেন আমাদের স্কিনের জন্য এটা ভীষণ উপকারী। এরপর যেটা ইউজ করতেছি বিটরুট। এই বিটরুটের গুণাগুণের কথা তো বলে শেষ করা যাবে না, এটা কিন্তু ক্যান্সার প্রতিরোধী হিসাবে কাজ করে। এছাড়াও এটি আপনার শরীরের হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি করতে সহায়তা করে, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, স্কিন ব্রাইট করতে সহায়তা করে, স্কিন থেকে রিঙ্কেলস দূর করতে সহায়তা করে। এছাড়াও এটাতে রয়েছে অনেক রকমের উপাদান যা বলে শেষ করার মতো না। তাই এই জুসটা প্রতিদিন সকালে খাওয়ার চেষ্টা করবেন, অন্তত এই শীতকালটা, কারণ এই সময় যে ফ্রুটসগুলো বা ভেজিটেবলসগুলো আসে সেগুলো কিন্তু একদমই প্রিজারভেটিভ মুক্ত থাকে অ্যান্ড ফ্রেশ থাকে। সো আমি প্রেফার করি যে শীতকালে যত রকমের ভেজিটেবলস অ্যান্ড ফ্রুটস আসে সবগুলোই বেশি বেশি খাওয়া উচিত। তো এখানে আমি সবকিছু কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি একটা ব্লেন্ডারের জারে নিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। এখানে যদি আপনাদের খেতে খারাপ লাগে তাহলে এখানে একটু সল্ট অ্যাড করতে পারেন। আমি কোনো কিছু অ্যাড করছি না, যেহেতু এটা কোনো কিছু অ্যাড না করে খাওয়াটা বেশি হেলদি আমার মনে হয়েছে। এছাড়াও এটা ব্লেন্ড করার পরে অনেকে লেবুর জুস দিয়ে একটু খেতে পছন্দ করে, কিন্তু আমি এটা সেটাও অ্যাড করতেছি না, যেহেতু সকালবেলা এখানে কোনো ভিটামিন সি জাতীয় খাবার সকালবেলা খাওয়া ঠিক না, যার কারণে আমি অ্যাড করতেছি না। আপনারা যদি অন্য কোনো টাইমে খান তাহলে সেটা অ্যাড করে নিতে পারেন। তো এই ছিল আমার জুসের রেসিপি। যদি আপনাদের কাছে রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and follow করে পাশে থাকবেন। এছাড়াও আমি সন্ধ্যাবেলায় মানে বিকেলের পরে একটা স্মুদি খাই, সেটার রেসিপিও আপনাদের সাথে খুব শীঘ্রই আমি শেয়ার করব। So that's all for today. আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি বা নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হোমমেড খাবার খান। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।